বাজেট আপনার যাই হোক, এই ভিডিওতে গাড়ি আছে ইনশাআল্লাহ পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, তিন লাখ। দুই হাজার তেরোর মডেল মাত্র তিন লাখ প্লাস টাকায় পাবেন। এই পাশে আছে নোয়া দুই হাজার সতেরো মডেল গাড়ি পাঁচ লক্ষ প্লাস টাকায়। আবার এই পাশে দেখেন টয়োটা probox আছে, অরিজিনাল সবকিছু। এই পাশে আছে আবার সাকসিড কালার আছে, আবার সিলভার, আবার সাদা। এছাড়াও এই পাশে আছে কিন্তু সেভেন সিটের গাড়ি, হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে। axio আছে, আইএসটি আছে, রাম আছে। আসসালামু আলাইকুম নাদিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা ভাই?
নাদিম আলহামদুলিল্লাহ। নাদিম ভাই, আপনাদের ঠিকানা?
আমাদের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উত্তর, মোহাম্মদ ঢাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
জি, আমরা এই গাড়িটা শুরু করি।
হ্যাঁ, আমরা সর্বপ্রথম নির্বাচনের কিছুদিন পরে নির্বাচন, নির্বাচনের সেরা একটি গাড়ি দেখাবো, রোড ডোরা টু সানরুফের গাড়ি, বডি কিট করা।
হ্যাঁ হ্যাঁ, রোডডোরা সানডম মন্ডপ দুইটাই।
হ্যাঁ, ফুল বডি কিট এবং দাম মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। থাকবে ভাই নিশান টিডা দুই হাজার পাঁচের মডেল ভাই, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরো সিসি ভাই, এলপিজি কনভার্ট করা আছে, সাতাইশ সিরিয়াল গাড়ি, বাইরে রেড কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশন, দাম মাত্র ভাই দশ লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ
তারপরে থাকবে ভাই টয়োটা রম দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন ভাই, পনেরো সিসি, ওয়ান ডোর পাওয়ার, খুবই চমৎকার কালার, অলিভ কালার একটি গাড়ি ভাই।
হুম
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র নয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যারা বাইকেরটা একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য একটা গাড়ি স্টারলেট সলিল, উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, অল অপশন অটো ভাই। যারা নতুন ড্রাইভিং শিখতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট গাড়ি হবে। এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর অনেকে আছে যে ভাড়া ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য টয়োটা হান্ড্রেড ওয়াগান দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, এটাও কিন্তু অল অপশন অটো একটি গাড়ি ভাই। এটা কিন্তু একশো লিটার সিএনজি কনভার্ট করা আছে ভাই। এটার দাম থাকবে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা। টয়োটা হান্ড্রেড ইলেভেন উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, এটা এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ষোলোর মডেলের গাড়ি Suzuki Swift, sorry Suzuki WagonR দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, এক হাজার সিসির একটি গাড়ি, তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু একটা জিপ গাড়ি ফিল পাবেন ভাই। দাম থাকবে মাত্র ছয় লক্ষ ষাট হাজার টাকা। তারপর থাকবে Toyota Corona Premio, Toyota Corona Premio দুই হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটা কিন্তু সর্বশেষ মডেল ভাই, পনেরোশো আশি সিসির একটি গাড়ি, এটা কিন্তু একদম খুবই হেভি একটা টাইট একটি গাড়ি কিন্তু ভাই।
হুম
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর যারা টাকা ইনকাম করতে চাচ্ছেন, টাকা ইনকাম করার মেশিন বলা চলে এটা, এখন শীতের সিজন, এই সিজনে কিন্তু আপনার খুবই নোয়া গাড়ি খুব চাহিদা সম্পন্ন একটি গাড়ি ভাই। এটা কিন্তু দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, হাই রুফ নিচা ফ্লোর ভাই। এটাতে কিন্তু একশো লিটার সিএনজি কনভার্ট করা আছে। এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে মাত্র নয় লক্ষ আশি হাজার টাকা। একদম সুন্দর একটা আনটাচ একটি গাড়ি ভাই, ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি টয়োটা আইএসটি দুই হাজার চারের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন ভাই, তেরোশো সিসির একটি গাড়ি, অকটেন এলপিজি ড্রাইভ ভাই, এক দেখাতে পছন্দ হবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম হুম
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র নয় লক্ষ পঁচাশি হাজার টাকা।
axio, হুম
তারপর তেলের একটা axio ভাই, মার্কেট চ্যালেঞ্জ তো আমি দিয়ে দিব ভাই, দুই নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল একটি গাড়ি, গ্রিন সিলেকশন হেডলাইট।
মার্কেট চালান। আচ্ছা, হুম
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। তারপরে থাকবে আরো একটি বাসাবাড়ি পার্সোনালের জন্য ছয় ছোট্ট গাড়ি টয়োটা ভিটস, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন ভাই, তেরোশো সিসি অকটেন ডিপের একটি গাড়ি, একদম জাপান কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
হুম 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 প্রাইস,
জাপান থেকে যেভাবে আসছে সেভাবে আছে। দাম থাকবে মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকা। তারপরে সেভেন সিটার টয়োটা স্পেসিও, Spacio seven seater, five seat কিন্তু অনেক দেখছেন, সেভেন সিট কিন্তু দেখেন নাই। Seven seat L P G convert করা আছে, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র। দাম থাকবে মাত্র এগারো লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তারপর আরো একটি সেভেন সিটার টয়োটা অ্যাভেঞ্জার, দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ ভাই, অরিজিনাল অকটেন ড্রাইভ দিবেন একটি গাড়ি, New shape.
এটা কিন্তু নিউ শেপ।
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। তারপরে থাকবে দুই হাজার বারো মডেল টয়োটা probox, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন ভাই, ছাব্বিশ সিরিয়াল একটি গাড়ি। এই গাড়িটাও একদম আনটাচ একটি গাড়ি ভাই, জাপান থেকে যে অবস্থা আছে সেই অবস্থা, একদম পার্সোনাল ইউজের গাড়ি ভাই।
হুম
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র এগারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর থাকবে আরো একটি টয়োটা সাকসেড, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন ভাই, পনেরোশো সিসি এলপিজি কনভার্ট করা। এটাও কিন্তু বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি থাকবে ভাই। এই গাড়িটা আমার আস্কিং প্রাইস থাকবে মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা। তো এটা বাচ্চা নোয়া, দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি এইট সিটের একটি গাড়ি, সিঙ্গেল এসি, ঠিক আছে।
টাউন নোয়া,
প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন ভাই। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
টাউন নোয়া একটা না দুইটা।
আরো একটি আছে ভাই, এটা থাকবে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো C C single A C five door, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, ওভার ফ্রেশ কন্ডিশনে। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস থাকবে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সর্বশেষ আমার একটি গাড়ি টয়োটা ইকো প্লাস, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন ভাই, বাইরে রেড, ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র।
হুম
অনেক আপুদের এবং ভাইয়াদের পছন্দের একটি গাড়ি এই গাড়িটা।
হুম
এই গাড়িটা কিন্তু অকটেন অ্যান্ড এলপিজি টাইপ। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এছাড়াও কি গাড়ি লাগবে আমি শুরুতে বলছি, আবারও বলে দিচ্ছি, জাস্ট একটা স্ক্রিনে দেওয়া নাম্বার কল করেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যাবার আগে একবার ছোট করে ঠিকানাটা।
আমাদের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদ ঢাকা, মোহাম্মদ ইলেভেন একটুখানি পাশে আমার প্রতিষ্ঠানটি। আসসালামু আলাইকুম।